সতেরোশো সাতান্ন খ্রিস্টাব্দে ঘটে যাওয়া সেই পলাশির যুদ্ধের কথা সেই ছোট্টবেলা থেকে পড়ে আসছি। বাংলায় নবাব সিরাজউদ্দৌলার সঙ্গে রবার্ট ক্লাইভের যুদ্ধ। সৌভাগ্যক্রমে পলাশিতে যেখানে সেই যুদ্ধটা হয়েছিল সেই জায়গাটাও স্বচক্ষে দেখতে পেরেছি। তার কিছুটা পাশেই পার্শ্ববর্তী এলাকাতেই যেহেতু আমার বাড়ি, সেই জন্য কিন্তু দেখা হয়েছে। আর আজ চলে এসেছি দেখো না রবার্ট ক্লাইভের বাড়ি, সে এক অদ্ভুত অনুভূতি। দমদমের পার্শ্ববর্তী এলাকা নাগের বাজারেই কিন্তু এই বাড়িটি অবস্থিত, যেটা কিন্তু এখানে clive house নামেই পরিচিত। তবে বাড়িটি বাইরে থেকে অনেকটা ভগ্নপ্রায়, মেরামতির কাজ চলছে, হয়তো বা জনসাধারণের জন্য বিশেষ এক ঐতিহাসিক নিদর্শন হিসাবে খুলে দেওয়ার প্রচেষ্টা। তবে সম্পূর্ণটা বিস্তারিত জানি না, আগামীতে যদি আসি অবশ্যই তোমাদের বিস্তারিত জানাবো। ভেতরটার এতটাই ভগ্নপ্রায় অবস্থা, যার জন্য কিন্তু জনসাধারণের প্রবেশ একদমই নিষিদ্ধ। ইতিহাস বইয়ের পাতায় পড়া আর স্বচক্ষে দেখা দুটোর কিন্তু একদমই আলাদা অনুভূতি। সেই জন্য কখনো যদি dumdum কিংবা কলকাতা আশেপাশে এলাকাতে আসো, তাহলে কিন্তু একদম আসতে ভুলো না রবার্ট ক্লাইভের বাড়ি।